Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি কি আলোচনা করব? ষোড়শঃ পাঠঃ ঈশ্বরচন্দ্রঃ বিদ্যাসাগরঃ, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই না? এখানে দেখো টেক্সটটা, মহাপণ্ডিতঃ সার্থক জন্মা ঈশ্বরচন্দ্রঃ বিদ্যাসাগরঃ বঙ্গসন্তানঃ আসীৎ। মহাপণ্ডিত সার্থক জন্মা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কী ছিলেন? বঙ্গ সন্তান ছিলেন। মেদিনীপুর মণ্ডলান্তর্গতে বীরসিংহ গ্রামে অসৌ সুসন্তানঃ অজায়ত। ঠিক আছে? অর্থাৎ এখানে কী বলতে চাইছে যে মেদিনীপুর মণ্ডলের অন্তর্গত, মেদিনীপুর জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে এই সুসন্তান, এই বঙ্গ সন্তান কি করেছিল? জন্মগ্রহণ করেছিল। তস্য পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা চ ভগবতী দেবী, এবং মাতা হচ্ছে ভগবতী দেবী। শিক্ষা বিষয়েষু তস্য মহান অনুরাগ আসীৎ, শিক্ষার প্রতি তার মহান অনুরাগ ছিল। বাল্যে গ্রামস্য পাঠশালায়াः অধ্যয়নং সমাপ্য পিত্রা ঠাকুরদাসেন সহ কলিকাতামগচ্ছৎ। বাল্যকালে গ্রামের পাঠশালায় অধ্যয়ন করে বা অধ্যয়ন সমাপ্ত করে তিনি পিতা ঠাকুরদাসের সঙ্গে কলকাতায় এসেছিলেন বা কলকাতা গিয়েছিলেন। স মহতা ক্লেশেন বিদ্যা শিক্ষাং কৃতবান, সে অনেক কষ্টে কিন্তু বিদ্যা শিক্ষা লাভ করেছিলেন, তাই না? নেক্সট দেখো এখানে কি বলেছে। এখানে বলেছে সংস্কৃত শাস্ত্রে তস্য অসাধারণং পাণ্ডিত্যং দৃষ্ট্বা জ্ঞানিনঃ সর্বে তস্মৈ বিদ্যাসাগরঃ ইতি উপাধিং দত্তবন্তঃ। সংস্কৃত শাস্ত্রে বা সংস্কৃত বিষয়ে তার অসাধারণ পাণ্ডিত্য দেখে জ্ঞানীগণেরা, ঠিক আছে, বা গুণী ব্যক্তিরা সর্বে অর্থাৎ সকলে তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করেছিলেন, অর্থাৎ বিদ্যাসাগর উপাধি দিয়েছিলেন। আধুনিক বঙ্গভাষায়াः জনকঃ ঈশ্বরচন্দ্রঃ, অর্থাৎ আধুনিক বঙ্গভাষার জনক ছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অসৌ বিদ্যাসাগরঃ কলিকাতায়াः সংস্কৃত মহাবিদ্যালয়স্য অধ্যক্ষঃ অভবৎ। এই বিদ্যাসাগরই কিন্তু কলিকাতার সংস্কৃত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন বা অধ্যক্ষ হয়েছিলেন। সবর্ণ পরিচয় কথামালা ইত্যাদি পুস্তকানি প্রণীতবান। সে বর্ণ পরিচয়, কথামালা ইত্যাদি পুস্তক সমূহ রচনা করেছিলেন। তানি অধীত্য বয়ং বঙ্গ ভাষার্ণবে অবগাহনং কুর্মः। ঠিক আছে, তানি অধীত্য বয়ং বঙ্গভাষার্ণবে অবগাহনং কুর্মः। সেই সব পুস্তকগুলি পড়াশোনা করে আমরা কিন্তু বঙ্গভাষার সমুদ্রে নিজেকে অবগাহন করেছিলাম, আমরা নিজেদেরকে অবগাহন করিয়েছিলাম। তস্য মাতৃভক্তিঃ খলু অপার আসীৎ, তার মাতৃভক্তিও ছিল কিন্তু অপার। একদা ভ্রাতুর বিবাহবার্তাং প্রাপ্য মাতুরাদেশেন গৃহং গন্তুমচ্ছৎ। এক সময় ভাইয়ের বিয়ের বার্তা শুনে মায়ের আদেশে সে গৃহে গিয়েছিল। ততঃ বর্ষাসু স্ফীতং দামোদর নদং সন্তরণেন উত্তীর্ণ গৃহঙ্গত। সেখানে গিয়ে দেখে যে বর্ষাকালে দামোদর নদ ভরে গেছে, সে দামোদর নদ সাঁতার কেটে উত্তীর্ণ হয়ে বাড়ি গিয়েছিল এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সচ অতীব দয়ালু আসীৎ, সে কিন্তু অতীব দয়ালু ছিলেন। স দরিদ্রেভ্য ধনানি বস্ত্রাণি চ দত্তবান, সে দরিদ্রদেরকে ধনসম্পদ এবং বস্ত্রদান করতেন, তাই না? সমাজস্য মঙ্গল বিধানায় দেশবাসিনাং নিরক্ষরতা দূরীকরণার্থং কুসংস্কার বর্জনায় চ আমরণং, ঠিক আছে, অযতত। অর্থাৎ সমাজের মঙ্গল বিধানের জন্য, দেশবাসীদের নিরক্ষরতা দূরীকরণের জন্য, কুসংস্কার বর্জনের জন্য, ঠিক আছে, সে কিন্তু কি করত? সদা সচেষ্ট থাকতো, ঠিক আছে। স কস্মাদপি ন বিভেতি স্ম, সে কখনো কোনো কিছু থেকে ভয় পায়নি, ঠিক আছে। অয়ং মহাপুরুষঃ, ঠিক আছে, 1891 খ্রিস্টাব্দে ইহলোকং ত্যক্তবান। এই মহাপুরুষ 1891 খ্রিস্টাব্দে ইহলোক ত্যাগ করেন এবং পরলোকে গমন করেন। তমন্তরণেন বঙ্গভূমি সন্তানহীনা জাতা, তার পরে, তার মৃত্যুর পরে এই বঙ্গভূমি সন্তানহীন হয়েছিল। তাহলে স্টুডেন্টস, তোমাদের এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই যে পাঠ্যাংশটি রয়েছে, এটা আজকে আমি তোমাদেরকে পড়িয়ে দিলাম। তোমাদের কাজ কি হবে? মন দিয়ে ক্লাসটা দেখবে, পুরো খুঁটি নাটি একদম যেগুলো আমি উচ্চারণ করে পড়িয়ে দিলাম, পুরো একদম লাইনগুলো লাইন বাই লাইন সেটা পড়বে এবং তার যে বাংলা যে বঙ্গানুবাদ সেটা তোমরা আত্মস্থ করবে, ঠিক আছে? আজকের মতো এখানেই, পরের ক্লাসে নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।